খালাফুরির মন বালা গুণী জনরা বলে, খালাফুরির মন বালা গুণী জনরা বলে, কয়লার কি আর যাইব ময়লা সাবনে গসিলে গো, সাবনে গসিলে। তোমরা জিকাও গো তাই রে, কিতার দায় আমার লগে অত হিংসা করে। তোমরা জিখাও গো তাই রে, কিতার দায় আমার লগে অত হিংসা করে। মাতাইলে তাই মাথে না গো মুখ মুরা মারে, মাতাইলে তাই মাথে না গো মুখ মুরা মারে। তোমরা জিকাও গো তাই রে, কিতার দায় আমার লগে অত হিংসা করে। খালাফুরির মন বালা গুণী জনরা বলে, খালাফুরির মন বালা গুণী জনরা বলে, কয়লার কি আর যাইব ময়লা সাবনে গসিলে গো, সাবনে গসিলে। কয়লার কি আর যাইব ময়লা সাবনে গসিলে গো, সাবনে গসিলে। কয়লার ময়লা দইলে যাইব নি?
জি না।
ভাই যায়নি? সারা দিন জইবা দেওয়ার পরে আরো সুন্দর খালা বাড়াইব, খালি খালা সিকসিকা খালা বাড়াইব। অর্থাৎ আলকাতরা হওয়ার কয়লা দইলে যাইতো নাই। খালাফুরির মন বালা গুণী জনরা বলে, খালাফুরির মন বালা গুণী জনরা বলে, কয়লার কি আর যাইব ময়লা সাবনে গসিলে গো, সাবনে গসিলে। তোমরা জিকাও গো তাই রে, কি তার দায় আমার লগে অত নিশা করে। তোমরা জিকাও গো তাই রে, কি তার দায় আমার লগে অত নিশা করে। আমি মাথাইলে গো মাথে না মুখ মুরা মারে, আমি মাতাইলে তাই মাথে না মুখ মুরা মারে। তোমরা জিকাও গো তাই রে, কি তার দায় আমার লগে অত হিংসা করে। আর সবর তো আমরা বিয়া শাদী দরকার না, নিজেরা বিয়াও করছি না। শুনো আমার ময়না টিয়া, আগন মাসর দান তুলিয়া করমু তোমায় বিয়া। শুনো আমার ময়না টিয়া, আগন মাসর দান তুলিয়া করমু তোমায় বিয়া। শুনো আমার ময়না টিয়া, আগন মাসর দান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মান করিও না ও সোনার সান, শুনো প্রাণ প্রিয়া। তুমি মান করিও না ও সোনার সান, শুনো প্রাণ প্রিয়া। আগন মাসর দান তুলিয়া করমু তোমায় বিয়া। শুনো আমার ময়না টিয়া, আগন মাসর দান তুলিয়া করমু তোমায় বিয়া। এবার বন্ধ কিন্তু আগন মাসের দান তোলা হয়ে গেছে না সামনে দি খেতর আগন মাসের পরে আর বিয়াও লাগবো। দুহি ফালি দান বেচিয়া কিনমু গো লাল শাড়ি। সামনে আও ভাই সাহেব, যাতে সব একজন একজন দেখাই যায়। দুহি ফালি ধান বেচিয়া কিনমু গো লাল শাড়ি, সেই শাড়ি দিয়া তুমি আইবাই গো মোর বাড়ি, তুমি আইবাই গো মোর বাড়ি, তুমি মাঝে মাঝে মাইরো উখি গুমটা খান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরো উখি গুমটা খান তুলিয়া, আগুন মাসর দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগুন মাসর দান তুলিয়া করমু তোমায় বিয়া। আমি কিতা কইতাম গো ভাবি নাগামর সর জাল ওইব না নি যায় না। আমি কিতা কইতাম গো ভাবি নাগামর সর জাল। আমার শ্বশুর বাসুর যেমন তেমন দেওর জাতর খাল। আমার আবার আঙ্গুল দেখাইলাম আপনার নাই, কিন্তু পরিবার আত্মীয় স্বজন পাইবাই, বন্ধু পাইবাই, প্রেমিকা পাইতাই নাই। ওরা ওলা হোক, এক জুতা গেলে কত জুতা মিলে। সবজি মানে আলু এমন একটা সবজি যে কোনো তরকারিত লাগাইল যায়, মাছের লগেও চলে, মাংসের লগেও চলে, সবজির লগেও চলে, চলে না নি? তো আলুর লাখান রাখতে কি যে কত আসবে কত যাবে। তবে যে তবে ওলা মান আমরা চাওয়া ওলা হইতো, তুমি আসবে তুমি চলে যাবে অন্যজন আসবে তা নয়, তুমি আছো তুমিই থাকবে অন্যজন আর নয়। মানে একজন রেলে চলতায়, তবে এক হাত ধরতায়। তো কিতা কইছিলাম, আমার শ্বশুর বাসুর যেমন তেমন দেওর জাতর খাল, আমার শ্বশুর বাসুর তেমন তেমন দেওর জাতর খাল, আমি কিতা কইতাম গো ভাবি
নাগা মরসর জাল।
ই কথা সবাই পারি তো, জুড়ে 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 আরো জুড়ে। আমি কিতা কইতাম গো ভাবি নাগা মরসর জাল, আমার শ্বশুর বাসুর যেমন তেমন দেওর জাতর খাল, আমার শ্বশুর বাসুর যেমন তেমন দেওর জাতর খাল, আমি কিতা কইতাম গো ভাবি। ও সিলেটি ফুরি কিতা কইতাম তোমারে, অথ বালা লাগে কেনে দেখলে তোমারে, অথ বালা লাগে কেনে দেখলে তোমারে। ও সিলেটি ফুরি কিতা কইতাম তোমারে, ও সিলেটি ফুরি কিতা কইতাম তোমারে, অথ বালা লাগে কেনে দেখলে তোমারে, অথ বালা লাগে কেনে দেখলে তোমারে। যদি খান্দাত পাইতাম মনর কথা কইতাম, চকুর মুখে চাইয়া মনর কথা বুঝিতাম। যদি খান্দাত পাইতাম মনর কথা কইতাম, চকুর বাইদি চাইয়া মনর কথা বুঝিতাম। কিলা কিতা কইতাম বুক দরফরনু করে, কিলা কিতা কইতাম বুক দরফরনু করে, অথ বালা লাগে কেনে দেখলে তোমারে, অত ভালা লাগে কেনে দেখলে তোমারে। যদি খান্দাত পাইতাম মনর কথা কইতাম, চকুর বায়দি চাইয়া মনর কথা বুঝিতাম। ও কিলা কিতা কইতাম বুক দরফর নু করে, কিলা কিতা কইতাম বুক দরফর নু করে। অত ভালা লাগে কেনে দেখলে তোমারে, অত ভালা লাগে কেনে দেখলে তোমারে। মন চায় হাওরো যাইতাম, যাইয়া নাও দৌড়াইতাম। মন চায় হাওরো যাইতাম, যাইয়া নাও দৌড়াইতাম। রাজি থাকলে মন আসিন কততা করতাম। ও, ও সিলেটি ফুড়ি কিলা কইতাম তোমারে, ও সিলেটি ফুড়ি কিলা কইতাম তোমারে। অত ভালা লাগে
কেনে দেখলে তোমারে,
অত ভালা লাগে কেনে দেখলে তোমারে।